Welcome to L R N R Classes. আমি উৎপল ঘোষ। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অষ্টম শ্রেণীর বায়ুচাপ বলয় ও বায়ুপ্রবাহের যে চতুর্থ অধ্যায়ের পরবর্তী অংশটা আজকে আমি সেটা বোঝাবো। তা আগের চ্যাপ্টারতে আমরা দেখে মানে এই চ্যাপ্টারই আগের অংশে আমরা দেখেছি যে বায়ুচাপ বলয়গুলি সম্পর্কে, অর্থাৎ পৃথিবীপৃষ্ঠে যে সাতটা বায়ুচাপ বলয় আছে, অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়, কুমেরু উচ্চচাপ বলয়। মানে এই যে বায়ুচাপ বলয়গুলোর দুটো ধরন পেয়েছিলাম, একটা উচ্চচাপ আর একটা নিম্নচাপ। তা সেই বায়ুচাপ বলয়গুলি সম্পর্কে, তাদের সৃষ্টি সম্পর্কে এগুলো আমরা আগের ক্লাসে পড়েছি। এখন এই ক্লাসে আমরা এই বায়ু প্রবাহগুলো সম্পর্কে আমরা জানব। তা বায়ুপ্রবাহ মূলত যদি কোনো জায়গায় যদি এখানে উচ্চচাপ থাকে, উচ্চচাপ অঞ্চল থাকে, আর এখানে যদি নিম্নচাপ অঞ্চল থাকে, তাহলে ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে যেটা প্রবাহিত হয় সেটাই আমরা নাম দেবো বায়ু প্রবাহ। এই বায়ুপ্রবাহ চার ধরনের হতে পারে। নিয়ত বায়ুপ্রবাহ হতে পারে, সাময়িক বায়ুপ্রবাহ হতে পারে, স্থানীয় বায়ুপ্রবাহ হতে পারে, আকস্মিক বায়ুপ্রবাহ হতে পারে। তাই এখন আমরা দেখব যে এই নিয়ত বায়ুপ্রবাহ সম্পর্কে। এই নিয়ত বায়ুপ্রবাহ বলতে বোঝায় যে সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট পথে যে বায়ুটা প্রবাহিত হয় সেইটা হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ। নিয়ত অর্থাৎ নিয়মিতভাবে। এই নিয়ত বায়ুপ্রবাহ তিন প্রকার: আয়ন বায়ু, পশ্চিমা বায়ু আর মেরু বায়ু। আগের দিন আমরা দেখেছি যে নিয়ত বায়ুপ্রবাহ যে কোনখানে প্রবাহিত হবে সেটা দেখানোর আগে আমরা এখানে দেখেছি যে এই বায়ুচাপ বলয়তে সাতটা বায়ুচাপ বলয় পেয়েছিলাম। এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এখানে আছে কর্কটীয়, এর অক্ষাংশ হচ্ছে জিরো ডিগ্রি। এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এই দুপাশে আছে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। এই কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়ের দিক থেকে এই নিরক্ষীয় অঞ্চলের দিকে যে বায়ুটা প্রবাহিত হয় এই বরাবর উত্তর গোলার্ধেও দক্ষিণ গোলার্ধেও যে বায়ুটা প্রবাহিত হচ্ছে সেই বায়ুটা হচ্ছে আয়ন বায়ু। এটা হচ্ছে আয়ন বায়ু। এদিকে উত্তর পূর্ব আয়ন বায়ু, এদিকে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। এরপর আসবো পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু আবার এই কর্কটীয় আর কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, এই দুই অঞ্চল থেকে এই সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ুটা যাবে সেটার হচ্ছে পশ্চিমা বায়ু। একটু লিখে দিই, এই দিক বরাবর এখানে আমরা পাবো পশ্চিমা বায়ু, এখানেও পাবো আমরা, এখানে আয়ন বায়ু, এখানে পশ্চিমা বায়ু। এই পশ্চিমা বায়ুটা দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, এটা উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। এরপর আমরা পাবো নেক্সট মেরু বায়ু। মেরু বায়ু অর্থাৎ আমরা এখানে দুটো মেরু পাচ্ছি, উত্তরে হচ্ছে সুমেরু আর দক্ষিণ হচ্ছে কুমেরু। এই এই উত্তরে সুমেরু আর দক্ষিণ হচ্ছে কুমেরু, এই দুই অঞ্চল থেকে যে বায়ুটা এদিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ুটা প্রবাহিত হচ্ছে তাকে আমরা বলবো মেরু বায়ু প্রবাহ। এখন প্রতিটা এই বায়ুপ্রবাহের একটা করে বৈশিষ্ট্য আছে, বিশেষ বৈশিষ্ট্য আছে। যেমন এই আয়ন বায়ুকে সাহায্য নিয়ে আগেকার দিনে যে নাবিকরা তারা যে বাণিজ্য করত, সে এই আয়ন বায়ুর সাহায্য নিয়ে তারা বাণিজ্য করত। এই বায়ুর ওই জন্যে নাম দেওয়া হয়েছে বাণিজ্য বায়ু। আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ, অর্থাৎ নির্দিষ্ট পথ অনুসরণ করে এটা প্রবাহিত হয়, সেই জন্য আগেকার নাবিকরা এই বায়ুর সাহায্য নিত, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে বায়ু বাণিজ্য বায়ু। পশ্চিমা বায়ুর এখানে কিছু বিশেষত্ব আছে। এই পশ্চিমা বায়ু যেখানটা প্রবাহিত হয় এখানে অনেকগুলো এই বায়ুপ্রবাহের আর একটা বিশেষ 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 নাম আছে। যেমন এখানে আছে আমরা এই এই পশ্চিমা বায়ুটা যেখানটা প্রবাহিত হয়, অর্থাৎ কর্কটীয় এবং মকরীয় অঞ্চল থেকে এর অক্ষাংশ হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ। এই অঞ্চল থেকে যে এই অঞ্চলের দিকে অর্থাৎ সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হচ্ছে, এই অক্ষাংশের মাঝে এর কয়েকটা বিশেষ নাম আছে। যেমন চল্লিশ ডিগ্রি অক্ষাংশ বরাবর যখন এটা প্রবাহিত হয় তখন তখন এটা বলবো গর্জনশীল চল্লিশা। আবার এটা যখন পঞ্চাশ ডিগ্রি অক্ষাংশ বরাবর প্রবাহিত হয় তখন ভয়ঙ্কর পঞ্চাশা।
এরকম নাম দেওয়া হয়েছে। তা এটা হচ্ছে এর বিশেষত্ব। আর দুই মেরু অঞ্চলে বায়ুটা মেরু বায়ুপ্রবাহ, এর কোনো বিশেষ খুব একটা বিশেষত্ব নেই। এই গেল আমার নিয়ত বায়ুপ্রবাহের শ্রেণী বিভাগের মধ্যে ভাগগুলো বিভিন্ন। এবার আমরা আসবো সাময়িক বায়ুপ্রবাহ। সাময়িকের মানেই নামের মধ্যেই বলা আছে যে সাময়িক বায়ুপ্রবাহ মানে নির্দিষ্ট সময় বা কিছু সময়ের জন্য সারা দিনে বা রাত্রের মধ্যে যে বায়ুটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে সাময়িক বায়ুপ্রবাহ। এই সাময়িক বায়ুপ্রবাহ আমরা মূলত এখানে তিনটে দেখতে পাচ্ছি, সমুদ্রবায়ু, স্থলবায়ু আর মৌসুমী বায়ু। সমুদ্রবায়ু হচ্ছে সমুদ্রবায়ু অর্থাৎ এখানে যদি সমুদ্র উপকূল থাকে আর এখানে যদি স্থলভাগ থাকে, যখন সূর্যের রশ্মি পড়ে, সূর্যের রশ্মি যখন স্থলভাগেও পড়ে আবার সমুদ্র উপকূল এর সংলগ্ন সমুদ্র উপকূল বা জলভাগের উপর পড়ে, তখন দুটো জায়গার মধ্যে স্থলভাগটা বেশি উত্তপ্ত হয়ে পড়ে। স্থলভাগ দ্রুত উত্তপ্ত হওয়ার জন্য এখানকার বাতাস হালকা হয়, উপর দিকে উঠে যায়, কিন্তু সেই তুলনায় সমুদ্র অত তাড়াতাড়ি উত্তপ্ত হয় না। অর্থাৎ এখানে বায়ুর চাপটা হচ্ছে বেশি থাকে, এখানে বায়ুর চাপটা কম থাকে। আমরা জানি বায়ু সবসময় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। তাই বিকাল এবং সন্ধ্যার দিকে এই সারা দিনে যেমন ভাগে এই স্থলভাগটা উত্তপ্ত হলো, তাড়াতাড়ি তাপ বিকিরণ করলো, এটাই জলভাগটা এবার শীতল হওয়ার জন্য মানে তাড়াতাড়ি তাপ বিকিরণ করার জন্য দেখা যাচ্ছে এখান থেকে বায়ুপ্রবাহ অর্থাৎ সমুদ্র থেকে বায়ুপ্রবাহ স্থলভাগের দিকে প্রবাহিত হয়, সেই জন্য এই বায়ুপ্রবাহের নাম দেওয়া হয়েছে সমুদ্রবায়ু। আবার ঠিক একইভাবে স্থলবায়ুকে ব্যাখ্যা করতে পারি। যখন রাত্রিবেলা হয়ে যাবে, রাত্রিবেলা দেখা যাবে যে জলভাগ স্থলভাগ দুটোই উত্তপ্ত হচ্ছে। এখন স্থলভাগটা যেমন দ্রুত উত্তপ্ত হয় আবার দ্রুত তাপ বিকিরণ করে। যখন অনেক গভীর রাত্রি হয়ে যাবে তখন দেখা যাবে স্থলভাগটা যেমনভাবে উত্তপ্ত হয়েছিল দ্রুত তাপ বিকিরণ করার জন্য সেটা শীতল হয়ে গেছে, কিন্তু জলভাগে যদি নামা হয় তখন দেখা যাবে জলভাগটা অত তাড়াতাড়ি তাপ বিকিরণ করতে পারেনি, অর্থাৎ উষ্ণ আছে। তাহলে এই শীতল বায়ু অর্থাৎ স্থলভাগের যে বায়ুটা সেটা শীতল বায়ু দ্রুত ঠান্ডা হওয়ার জন্য, মানে এখানটা বাতাসটা দ্রুত ঠান্ডা হওয়ার জন্য এখানে শীতলতা ভাব বিরাজ করছে, তখন অর্থাৎ এখানে উচ্চচাপ থাকছে, এখান থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হতে থাকবে, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে স্থলবায়ু। আর আসছে মৌসুমি বায়ু। এই সমুদ্রবায়ু আর স্থলবায়ু এই দুটোর এক এক প্রকার সংস্করণ বলা যায় যে মৌসুমি বায়ু প্রবাহটা। মৌসুমি বায়ুটা এই স্থলবায়ু এবং সমুদ্রবায়ু যেমন প্রবাহিত হচ্ছে, ঠিক মৌসুমি বায়ু আমরা দেখতে পাবো যে গ্রীষ্মকালীন এবং শীতকালীন যখন মৌসুমি বায়ুটা প্রবাহিত হয় তখন দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমি বায়ুটা আসে, আবার কোনো সময় উত্তর পূর্ব দিক থেকে মৌসুমি বায়ুটা আসে। তা মৌসুমি বায়ু, এটা নামকরণ করা হয়েছে মৌসুমি অর্থাৎ ঋতু, কারণ এই ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই বায়ুপ্রবাহটার আবির্ভাব হয়, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে মৌসুমি বায়ু। তা আমরা ভারতবর্ষ হচ্ছি এই মৌসুমি বায়ুর দেশ, তাই এখানে আমরা যে এখানে যে বৃষ্টিপাতগুলো হয়, এখানে যে ঋতু বৈচিত্র্যগুলো দেখতে পাই, এগুলো সব এই বায়ুর প্রভাবে। এটা গেল আমার সাময়িক বায়ুর ভাগগুলো। এবার আসবো আমরা স্থানীয় বায়ু প্রবাহ। স্থানীয় বায়ু হচ্ছে আমরা সমগ্র পৃথিবীটা একরকম ভূবৈচিত্র্য দেখতে পাবো না, কোথাও দেখবো জলভাগ, কোথাও স্থলভাগ, কোথাও পাহাড়, কোথাও পর্বত, এরকম বিভিন্ন রকম ভূমি বৈচিত্র্য আমরা দেখতে পাই। তা ভূমির বৈচিত্র্যতার জন্য এবং সূর্যরশ্মি সব জায়গায়, গোলাকার পৃথিবীর সব জায়গায় সূর্য সমানভাবে পড়ে না, তা সমানভাবে না পড়ার জন্য সব জায়গায় সমানভাবে উত্তপ্ত হয় না। সেই জন্য দেখবো পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোথাও মরুভূমি, উষ্ণ মরুভূমি, কোথাও শীতল মরুভূমি, কোথাও দেখা যাচ্ছে পাহাড় পর্বত, কোথাও সমভূমি, এসব বিরাজ করছে এবং তাদের মধ্যে উষ্ণতারও পার্থক্য আছে। তা আমাদের ভারতবর্ষে ভারতবর্ষেও দেখা যায় যে যেমন হচ্ছে আমাদের ভারতবর্ষে যে থর মরুভূমি অঞ্চল, সেখানে আমরা লক্ষ্য করতে পারি যে এরকম পৃথিবীর কয়েকটা বিশিষ্ট অঞ্চল আছে যেখানে আমরা দেখতে পাবো যে এই স্থানীয় বায়ুর প্রাধান্যগুলো লক্ষ্য করা যায়। এই থর মরুভূমি অঞ্চলে এরকম একটা বায়ুপ্রবাহ হচ্ছে লু, ঠিক আছে। আবার ভারতবর্ষে অপর একটা বায়ুপ্রবাহ হচ্ছে আঁধি, এটাও হচ্ছে স্থানীয় বায়ুপ্রবাহের উদাহরণ। এছাড়া পাবো রকি পার্বত্য অঞ্চলের আমরা পাবো চিনুক, তারপর হচ্ছে সাহারা মরুভূমি অঞ্চলে সিরক্কো, এই ধরনের স্থানীয় স্থানীয় বায়ুপ্রবাহের মধ্যে পড়ে। নেক্সট আমরা আসবো যে বায়ুপ্রবাহেরই চারটে ভাগের মধ্যে যে চতুর্থ ভাগ হচ্ছে আকস্মিক বায়ুপ্রবাহ। আকস্মিক হয় হচ্ছে কিছু সময়ের জন্য, সর্বক্ষণের জন্য নয়, কিছু সময়ের জন্য যে বায়ুটা প্রবাহিত হয় সেটা হচ্ছে আকস্মিক বায়ুপ্রবাহ। এই আকস্মিক বায়ুপ্রবাহ মূলত দুটো দেখতে পাই, একটা হচ্ছে ঘূর্ণবাত আর একটা প্রতিঘূর্ণবাত। একটা পাবো ঘূর্ণবাত আর একটা পাবো প্রতিঘূর্ণবাত। ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতটা কী? আমরা জানি সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের জন্য এবং বিভিন্ন স্থান সূর্য থেকে বিভিন্ন দূরত্বে থাকার জন্য যে জায়গা দেখা যাচ্ছে সূর্যের কিরণ লম্বভাবে পড়ে সেই জায়গাটা দ্রুত উত্তপ্ত হয়। দ্রুত উত্তপ্ত হওয়ার জন্য তার সংলগ্ন যে বায়ুস্তর সেটা উত্তপ্ত হয়ে হালকা হয়, হালকা হলে প্রসারিত হয়, প্রসারিত হয়ে উপর দিকে উঠে চলে যায়। তাহলে সেই জায়গাটা ফাঁকা স্থান সৃষ্টি হচ্ছে। সেই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য চারপাশের বায়ু, উচ্চচাপের বায়ু সেদিকে ছুটে আসে। সেখানে যখন উচ্চচাপের বায়ু ছুটে আসে সেই জায়গাটা পূরণ করার জন্য, তখন সেখানে বায়ুপ্রবাহ হয়। এবার যখন চারিদিক থেকে যখন বাতাস আসছে তখন সেই জায়গাটা ভরাট হয়ে তখন সেখানে ঘূর্ণির মতো ঘুরতে থাকে।
আমরা অন্য একটা উদাহরণ দিয়ে বলতে পারি, একটা একটা কোনো ট্যাঙ্কিতে যেমন জল ভরা হচ্ছে, সেখানে দেখো যে কোনো একটা নল আছে, নির্দিষ্ট নল আছে, তাহলে সেখানে সেই নলটা দিয়ে জলটা পূর্ণ হলো, কোনো একটা জায়গায় যখন ওভারফ্লো হলো কোনো নল দিয়ে আবার বেরিয়ে আসছে, তাহলে একটা নির্দিষ্ট জায়গা আছে। কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণবাতের ক্ষেত্রে বা প্রতিঘূর্ণবাতের ক্ষেত্রে যেটা বোঝানো হচ্ছে, সেখানে আমরা দেখব যে সমগ্র ভূপৃষ্ঠের উপরিভাগ সব ফাঁকা জায়গা, এরকম কোনো বদ্ধ ট্যাঙ্কের মতো জায়গা নয়। তাহলে যখন বায়ুপ্রবাহটা আসবে তখন চারিদিক থেকে সেই বায়ুপ্রবাহটা আসবে। এইভাবে যদি কোনো একটা অঞ্চলে এরকম স্থানেতে বা অঞ্চলেতে এরকম চারিদিক থেকে বায়ুপ্রবাহ আসে, এবার যখন এই জায়গাটা পূর্ণ হয়ে যাচ্ছে বায়ুতে, তখন দেখা যাচ্ছে এই সব দিকের বায়ুপ্রবাহটা এসে একটা জায়গায় পূর্ণ হয়ে গেল, তার বাকি বায়ুটা যাবে কোথায়? তখন সেখানে এখানে ঘূর্ণির মতো ঘুরতে থাকে। তখন সেই জন্যই আমরা এখানে আকস্মিক বায়ুপ্রবাহের এখানে সৃষ্টি হচ্ছে। তাই একটা পাচ্ছি আমরা এখানে ঘূর্ণবাত আর একটা প্রতিঘূর্ণবাত। ঘূর্ণবাতটা কি? যদি এরকম স্বল্প পরিসর স্থানের মধ্যে এই উচ্চচাপ নিম্নচাপের মধ্যে উচ্চ উচ্চচাপ অঞ্চল বা নিম্নচাপ অঞ্চলের সৃষ্টি হয়, তখন সেখানে উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু ছুটে আসে এবং সেটা ঘূর্ণির মতো ঘুরতে থাকে, সেটার নাম দেওয়া হচ্ছে ঘূর্ণবাত। তবে এই ঘূর্ণবাতের গতি উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে আর দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে। যেমন এখানে দেখাচ্ছি, এই ঘূর্ণবাতের পার্টটা যদি দেখাই, এখানে মনে করো চাপ আছে, এখানের নাম নশো ছত্রিশ মিলিবার, এখানে হচ্ছে নশো চল্লিশ মিলিবার, এখানে আছে নশো আশি মিলিবার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে নিম্নচাপ, মানে নশো ছত্রিশ মানে অনেকটা চাপ কম, এখানে নিম্নচাপ আছে, এই পাশে হচ্ছে উচ্চচাপের। তাহলে এই উচ্চচাপ অঞ্চল থেকে এইদিকে বায়ুপ্রবাহটা আসবে। যদি এটা উত্তর গোলার্ধ হয় তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে, আমরা জানি ঘড়ির কাঁটা এভাবে ঘোরে, কিন্তু এর বিপরীতে তখন এই দিকে বায়ুপ্রবাহটা আসবে। তাহলে এটা হচ্ছে ঘূর্ণবাত, এটা উত্তর গোলার্ধে। কিন্তু এটা যদি আবার দক্ষিণ গোলার্ধে হয় তখন আমরা দেখতে পাবো, এটার ক্ষেত্রেই দেখাচ্ছি, যদি এটা গোলার্ধটা চেঞ্জ হয়ে যায়, দক্ষিণ গোলার্ধ, এটাও ঘূর্ণবাত, তখন এটা ঘড়ির কাঁটার দিকে হবে। তখন আমরা এটা ঘড়ির কাঁটার দিকে বায়ুপ্রবাহটা দেখবো, এইদিকে কেন্দ্রমুখী হচ্ছে। তখন এটা যখন এটা দক্ষিণ গোলার্ধে থাকবে তখন এটা এইরকম বায়ুপ্রবাহটা হবে। এই গেল ঘূর্ণবাতের বিশেষত্ব। এবার আমরা আসবো প্রতিপ ঘূর্ণবাত। প্রতিপ ঘূর্ণবাতেও আমরা এরকম অঞ্চল পাবো যেখানে উচ্চচাপ এবং নিম্নচাপের অঞ্চল দেখাচ্ছি এই পার্টে।
এখানে আছে মনে করো হাজার চব্বিশ মিলিবার, এখানে আছে হাজার কুড়ি মিলিবার, এখানে হচ্ছে হাজার দশ মিলিবার। তার মানে কি, এই পাশটা নিম্নচাপের দিকের অঞ্চল, এই পাশটা হচ্ছে উচ্চচাপের অঞ্চল। এখানে আমরা দেখব এই বায়ুপ্রবাহটা যেমন এদিকে প্রবেশ করেছিল ঘূর্ণবাতের ক্ষেত্রে, প্রতি ঘূর্ণবাতের ক্ষেত্রে দেখব এই বায়ুপ্রবাহটা এরকমভাবে বেরিয়ে আসছে। তা এরম বায়ুপ্রবাহগুলো দেখব এরকম বেরিয়ে আসছে। তোমার এটা যেমন এপাশে এসছিলো, এপাশে ঢুকেছিল, এই পাশ দিয়ে এরকমভাবে বেরিয়ে যাচ্ছে। এ এখানেও তাই দেখতে পাবো আমরা। ঘূর্ণবাতে যেমন দেখব উত্তর গোলার্ধের ক্ষেত্রে আমরা ঘড়ির কাঁটা দিকে পেয়েছিলাম, এটা এখানে উত্তর গোলার্ধের ক্ষেত্রে ঘড়ির কাঁটা বিপরীতে পাবো, আর দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে বিপরীত অবস্থা আমরা দেখতে পাবো। তা এই গেল আমাদের বায়ুপ্রবাহ এবং বায়ুচাপ বলয় সম্পর্কে গোটা ধারণাটা। এ সম্পর্কে যদি বিস্তারিত কোনো কিছু জানতে চাও, অর্থাৎ এমসিকিউ, নোটস বা বড় কোনো প্রশ্ন জানতে চাও, তাহলে গুগল প্লে স্টোর থেকে L R N R apps download করো এবং সেটা ব্যবহার করো।